আমি এখন আছি পশ্চিমপাড়া বনগ্রাম। তো এই রাস্তাটা হচ্ছে আমার কাছে একটা স্মৃতি বিজড়িত একটা রাস্তা, চিরচেনা বলেন আর যাই বলেন, আসলে অনেক স্মৃতি জড়িয়ে আছে এই রাস্তার সাথে। তা আসলে যখন আমি কিছুই চিনতাম না তখন ওই রাস্তাটা চিনতাম, কারণ এই রাস্তাটা হচ্ছে আমার মামা বাড়ি যাওয়ার রাস্তা। তো উলপুর থেকে মামা বাড়ি, মামা বাড়ি থেকে উলপুর, বনগ্রাম টু উলপুর, এই রাস্তাটি প্রচুর চলাফেরা করেছি সেই ছোটোবেলা থেকে। সম্ভবত এই রাস্তা দিয়েই প্রথম আমার চলাফেরা, বনগ্রাম থেকে উলপুর। আসলে কত না স্মৃতি এই রাস্তাকে ঘিরে রয়েছে। আর রাস্তাটা মোটামুটি একটা জনবহুল একটা রাস্তা এবং খুব প্রচুর পরিমাণে যানবাহন চলাচল করে রাস্তা দিয়ে। এই রাস্তাটা হচ্ছে কংসুর থেকে বলাকর হয়ে কাঠি কোটালীপাড়া অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। এই দেখেন সুন্দর দুই পাশে বাঁশঝাড়। আসলে এই রাস্তাটা প্রত্যেকটা প্রতে প্রতে জড়িয়ে আছে আমার ব্যক্তিগত স্মৃতি। যেহেতু এই রাস্তা দিয়ে আমরা ছোটোবেলা থেকেই মামা বাড়ি যাওয়া আসা করি, কখনো পায়ে হেঁটে, কখনো ভ্যানে চড়ে বা কখনো গাড়িতে করে। আসলে খুব বেশি চলাচল করা হয়েছে এই রাস্তা দিয়ে এবং এই রাস্তার প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা গাছপালা পরিচিত। মানে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে এই বাড়ির পরে কোন বাড়ি, এই বাড়ির পরে কোন গাছটা রয়েছে, সবগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিতে পারি। কত না স্মৃতি জড়িয়ে আছে এই রাস্তার সাথে। আর অত্যন্ত সুন্দর, দুই পাশে ঘন সবুজ ঘেরা গাছটা, গাছপালায় ভরপুর। আমরা চলে এসেছি কংসুর বাস স্ট্যান্ড। অনেক বদলে গেছে কংসুর বাস স্ট্যান্ড, নতুন রাস্তা তৈরি হচ্ছে, যেখানে খাল ছিল না রাস্তা কেটে খাল তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্রিজ, ঝুলন্ত ব্রিজ।